এটা সেই সময়ের কাহিনী যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজ ঘর ছেড়ে বাগদাদে চলে গিয়েছিলেন। তখন ওনার মা ওনারকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছে, যার কারণে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তখন ওনার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ ছিল না। ওই সময় তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যে কেউই ছিল না ওনাকে সাহায্য করার মতো, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। এমতো অবস্থায় তিনি ভাবলেন, আমি কার কাছে সাহায্য চাইব? রিজিক তো শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। আমার লজ্জা লাগছে এই ভেবে যে কার কাছে আমি সাহায্য চাইব আর কাকেই বা বলবো যে আমি ক্ষুধার্ত। তখন উনি যেখানে ছিলেন ঠিক তার পাশেই একটি বিশাল জঙ্গল ছিল। উনি ছুটে চললেন সে জঙ্গলের দিকে আর ভাবতে লাগলেন, যদি জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তাহলে তা হবে আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু কোন মানুষের কাছে মাথা নত করা এটি আমি কোনো মতেই মেনে নিতে পারবো না। আমি ঋণের পক্ষে কখনোই ছিলাম না, কিন্তু কি করবেন তিনি? তিনি তো ক্ষুধার্ত। অতঃপর তিনি সেই জঙ্গলে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ফল পেলেন না। তখন অবস্থাটা এমনই দাঁড়ালো যে ক্ষুধায় হয়তো ওনার দমটাই বের হয়ে যাবে। একে তো ওনার প্রচণ্ড ক্ষুধা, তার উপর খাবারের জন্য কিছুই খুঁজে পাচ্ছিলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটি ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন। অতঃপর তিনি জঙ্গলের পাশে একটি নদীর ধারে গেলেন এই আশায় যে সেখানে হয়তো কোনো খাবার পাবেন। কিন্তু তিনি যেখানে যাওয়ার পরে দেখলেন সেখানে ওনার আগেই অনেক দরবেশ এসে বসে আছে। তখন তিনি ভাবলেন, হায় হায়, আমি যদি এখানে কিছু খাবার মতো পেয়ে যাই তবে সেটার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে। অতঃপর তিনি নিরাশ হয়ে পুনরায় শহরের দিকে ছুটে চললেন। শহরে এসে তিনি পুনরায় খাবারের সন্ধান করতে লাগলেন, কিন্তু শহরেও কিছু পেলেন না। তখন তিনি একদম নিরুপায় হয়ে একটি মসজিদের এক কোণায় বসে পড়লেন এবং আল্লাহ তাআলার কাছে জিকির করতে শুরু করলেন। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণায় তার চোখে অন্ধকার দেখতে লাগলেন। তিনি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলেন যে তিনি দাঁড়াতেও পারছিলেন না। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসে, হে আব্দুল কাদির, তোমার ক্ষুধা এখন তোমার ধৈর্য ক্ষমতার বাইরে চলে গিয়েছে। যাও, তুমি কারো কাছ থেকে ধার করো, নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড়পীর এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন। কিন্তু কোনো উপায় না দেখে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। ক্ষুধার্ত দুর্বল অবস্থায় হাঁটতে হাঁটতে শহরে এসে পৌঁছালেন। সেখানে রুটির দোকান তো অনেক ছিল, কিন্তু বড় পীরের চোখ একটি মাত্র দোকানেই পড়ল, যেখানে দোকানদার গরম গরম তন্দুরি রুটি বানাচ্ছে। অতঃপর বড়পীর সেই রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকানি তাকে দেখে চিনতেই পারেননি, কারণ ইতিপূর্বে বড়পীর কখনো এই সমস্ত দোকান থেকে কিছুই কিনেননি। মহান আল্লাহ তাআলার সেই রুটির দোকানের মনে এই অনুভূতি সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার একজন খাস বান্দা। আর সেই যুবক বয়সী মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। আর এই কারণেই এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব। তখন সে দোকানদার মহান আল্লাহ তাআলার রহমতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের জিলানী? উত্তরে বড়পীর বললেন, জি, আমি আব্দুল কাদের। দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই আব্দুল কাদের যিনি বাগদাদ থেকে এসেছেন ইলিম হাসিল করার উদ্দেশ্যে? জবাবে বড়পীর বললেন, হ্যাঁ, আমি সেই আব্দুল কাদের। এবার রুটির দোকানি বললেন, বলুন আপনি কি নিতে চান? বড়পীর বললেন, হে ভাই, আমি রোজ তোমার দোকান থেকে একটি করে রুটি নিব, তুমি কি আমাকে তা দেবে? আমি খুবই ক্ষুধার্ত, এখন আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে বলছেন কেন? এই সমস্ত রুটি আপনার, আপনি চাইলে সবগুলো রুটি নিতে পারেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। তখন বড়পীর বললেন, আমার সমস্ত রুটির প্রয়োজন নেই, তুমি রোজ আমাকে একটি করে রুটি দিও, আর এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার ধার পরিশোধ করে দেব, কারণ আমি আমার মাথার উপর কোনো রকমের ঋণের বোঝা রাখতে চাই না। তখন দোকানদার বললেন, জনাব, আমার এই সব কিছুই যায় আসে না, আমি যখন একবার বলেছি এই সমস্ত রুটি আপনার, তার মানে এই সমস্ত রুটি সত্যি আপনার। এবার বড়পীর বললেন, আমার শুধু একটি রুটি হলেই হবে, যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর তিনি সেই দোকানদার থেকে একটি রুটি নিয়ে পুনরায় জঙ্গলে ফিরে আসেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। আর এভাবেই দিন চলে যেতে লাগলো। হঠাৎ একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খেয়াল হলো, আমি তো সেই রুটির দোকানের কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি, আর সে দোকানদার আমাকে খুশি মনে রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মানও করে, কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করেছি যে তার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দেব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গেই তিনি নিজেকে বললেন, হে আব্দুল কাদের, ধার তো ধারেই, তোমাকে তো এটা পরিশোধ করতেই হবে, কিন্তু আমি পয়সা কোথায় পাবো? এই কথা মনে হবার পর তিনি এতটাই লজ্জা পায় যে তিনি তার কাছ থেকে কিছুদিন রুটি নেওয়াই বন্ধ করে দিলেন। তিনি কিভাবে তার সামনে যাবেন তিনি তো ভেবেই পাচ্ছিলেন না। এভাবে কিছুদিন চলে যায়, তিনি আর সেই রুটির দোকানে যায় না। তিনি জঙ্গলে বসে থেকে ভাবছিলেন সেই রুটির দোকানের ধার কিভাবে পরিশোধ করা যায়। তখন ওনার কাছে একটি গায়েবী আওয়াজ আসে। সেখানে তিনি শুনতে পায় কে যেন বলছে, হে আব্দুল কাদের, আপনার ধার শোধের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, তাহলে আপনি কেন এত চিন্তা করছেন? তখন ওনার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘটেছিল, ধার করে তিনি রুটি কেন খাবেন? তিনি সিদ্ধান্ত নিলেন এই রুটির দোকানদারের কাছে তিনি আর কখনোই যাবেন না, যতক্ষণ না পর্যন্ত ওনার কাছে অর্থ আসে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তিনি রুটিও নিবেন না। এবারও গায়েবী আওয়াজ আসে, কে যেন বলছে, হে আব্দুল কাদের, ধার তো আপনাকে পরিশোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না, এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, যিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, এই ধার করা রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব? তখন পুনরায় আওয়াজ এলো, হে আব্দুল কাদের, আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কার সঙ্গে এই ব্যাপারে কোনো কথা বলবে না। সেখানে আপনি যা পাবেন সেটা নিয়েই চলে আসবেন, আর ওই বস্ত্র দিয়েই রুটির দোকানদারের ধার পরিশোধ করবেন। অতঃপর বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে যেই জায়গার কথা বলা হয়েছে তিনি সেখানে গেলেন। সেই জায়গাটি ছিল জনমানবহীন। তিনি সেখানে একটি থলি দেখতে পেলেন। তিনি সেই থলির মুখ খুলে থলির ভেতরে আটা দেখতে পেলেন। সেই আটা দেখে মনে হচ্ছিল যে এই মাত্রই তাজা আটা পিষে আনা হয়েছে। তখন তিনি ওই থলি দেখে অনেক খুশি হলেন আর সেটি নিয়ে রুটির দোকানে গেলেন। থলিটি দেখে দোকানি জিজ্ঞেস করলো, হুজুর এটি কি? যদিও সে বুঝতে পারছিল এটি একটি আটার থলি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি নিজেই দেখে নাও। অতঃপর যখনই সেই দোকানি থলিটা খুলল তখন সে চিৎকার করে উঠল এবং পেরেশান হয়ে বলতে থাকলো, হুজুর এটা কি? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন কি দেখতে পেলে? জবাবে দোকানি বলল, হুজুর এটা তো আটার থলি নয়, এই থলির ভেতরে শুধু সোনা আর সোনা। দোকানদারের এই কথা শুনে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মোটামুটি অবাক হলেন। অতঃপর দোকানদার বললেন, হুজুর এত তাড়াতাড়ি করার কি দরকার ছিল? আপনি আমাকে আপনার ধার শোধের জন্য শুধুমাত্র পয়সা দিলেই পারতেন, সোনার থলি কেন? আর রুটি তো খুব বেশি পরিমাণেও নেননি আপনি, আবার এর মাঝে কিছুদিন আপনি আমার কাছেও আসেননি রুটি নিতে। হুজুর আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আজ আপনি এলেন, কিন্তু সোনার থলি নিয়ে। হুজুর আপনার ধারের পরিমাণ তো এত বেশিও ছিল না। এবার বড়পীর বললেন, এটা আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলি পেয়েছো আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ তাআলা আমার এই ধারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাআলা আমার এই ধার পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বহুকাল আগে এক রাজ্যে একজন যুবক বসবাস করত। যুবকের স্ত্রী ছিল খুবই সুন্দর। পুরো গ্রামের মানুষ সেই যুবকের স্ত্রীর সৌন্দর্য দেখে আকর্ষিত হতো। যুবকটি সবসময় এটাই চাইতো যে সে তার স্ত্রীকে পর্দায় রাখবে। যুবকটি তার স্ত্রীকে খুবই ভালোবাসতো এবং অনেকটা সম্মানও করত। পাশাপাশি সে সবসময় চাইতো যে তার স্ত্রী যেন ইসলামিক নিয়ম অনুযায়ী পর্দার আড়ালে থাকে। কিন্তু যুবকের স্ত্রী যুবকের কোনো কথাই শুনতো না, বরং সে বেপর্দা অবস্থায় সব সময় চলাফেরা করত। একটা সময় যুবক তার স্ত্রীকে বলল, হে বিবি, তুমি এভাবে বেপর্দা অবস্থায় চলাফেরা করো না, কেননা মেয়েদের জন্য ইসলামে পর্দা ফরজ রয়েছে। আর তুমি যদি বেপর্দা অবস্থায় কোনো মানুষের সাথে নাও যাও, তাও জিনেরা তোমাকে দেখবে, কেননা তারা অদৃশ্য। আমরা তাদেরকে দেখতে পাই না, কিন্তু তারা আমাদেরকে ঠিকই দেখতে পায়। কিন্তু তার স্ত্রী তার কোনো কথাই শুনত না। সে একেবারে চুল খোলা রেখে বেপর্দা অবস্থাতেই গ্রামের মধ্যে হাঁটাচলা করত। একদিন সে খোলা চুলের ঘর থেকে বেরিয়ে এসে জঙ্গলের মাঝখান দিয়ে প্রতিবেশীর বাড়িতে যাচ্ছিল।
এভাবে বাইরে যেতে তার স্বামী মানা করছিল, কিন্তু সে তার স্বামীর কোনো কথাই পাত্তাই দিল না। একদিন খোলা চুলে ওই যুবকের স্ত্রী জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার কারণে একটি দুষ্ট জিনের নজর সে যুবকের স্ত্রীর ওপর পড়ে এবং সেই জিনটি যুবকের স্ত্রীর মধ্যে প্রবেশ করেই নেয়। যুবকটি এই বিষয় কিছুতেই জানতো না। তার স্ত্রী যখন বাড়িতে চলে আসে, তার স্ত্রী ঘরের এক কোণে বসে আছে। যুবক তখন তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি বাহির থেকে এসেছি, আমি খুবই ক্লান্ত, তুমি আমার খাবারের ব্যবস্থা করো। কিন্তু তার স্ত্রী কোনো প্রকার সাড়া শব্দ করলো না। সে যেখানেই বসে থাকলো। যুবকটি আবার তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে থাকে, এখনো তুমি এখানে বসে আছো কেন? আমি বাহির থেকে অনেক ক্লান্ত হয়ে এসেছি, তুমি আমার খাবারের ব্যবস্থা করো, আমাকে একটু পানি দাও। কিন্তু এবারও যুবকের স্ত্রী তার কথায় কোনো সাড়া শব্দ করলো না। তখন যুবকটির কিছুটা সন্দেহ হলো এবং সে তার স্ত্রীর কাছে গেল। অতঃপর যখনই সে তার স্ত্রীকে স্পর্শ করলো, সাথে সাথে সে মাটিতে পড়েই গেল এবং মাটিতে পড়ে কাতরাতে লাগলো। যুবকটি এমনটি দেখে বেশ ভয় পেয়ে গেল। তখন যুবকটি দৌড়ে ঘরের বাইরে গেল এবং একজন হাকিমকে সে তার ঘরের মধ্যে নিয়ে আসলো। সে হাকিমের কাছে সমস্ত ঘটনাটি খুলে বলল। তখন হাকিম যুবকের স্ত্রীকে একটি ওষুধ খেতে দিল। ওই ওষুধটি খাওয়ার পরে যুবকের স্ত্রী আগের মতো হয়ে উঠল। যাই হোক, সেদিন হাকিমের দেওয়া ওষুধ খেয়ে সে মোটামুটি সুস্থ। এরপর থেকে শুরু হলো স্থায়ী সমস্যা। ওই যুবকের স্ত্রী যখনই কোনো মানুষের সামনে যেত, তখনই সে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়তো এবং মাটিতে পড়ে কাতরাতে থাকতো। এলাকার লোকজনেরা যুবকের স্ত্রীর এরকম কর্মকাণ্ড দেখে বেশ অবাক হয়ে পড়তো। তারা মনে মনে ভাবতো যে এই যুবকের স্ত্রী হয়তো বা বড় কোনো রোগে আক্রান্ত হয়েছে। এভাবে যখনই যুবকটির স্ত্রী কোনো মানুষের সামনে যেত, তখন সে অজ্ঞান হয়ে পড়ে যেত এবং মাটিতে পড়ে কাতরাতে থাকতো। লোকজন যুবকটির স্ত্রীর এমন অবস্থা দেখে তাকে বলতো, তোমার স্ত্রীকে নিশ্চয় কোনো বড় জিনে আছর করেছে, তাকে দ্রুত কোনো ফকিরের কাছে নিয়ে যাও এবং তার কাছ থেকে তাবিজ ও রকিয়া গ্রহণ করো। অতঃপর একদিন যুবকের একজন প্রতিবেশী এসে যুবকটিকে উদ্দেশ্য করে বলল, তোমার স্ত্রীকে যত দ্রুত সম্ভব একজন ভালো ফকির দেখাও, না হলে সে কখনোই সেরে উঠবে না, কেননা তার এই চিকিৎসার কোনো ফকির বাবা ছাড়া অন্য কেউ করতে পারবে না। এরপর সেই প্রতিবেশী যুবককে উদ্দেশ্য করে বলতে থাকে, আমার পরিচিত একজন ফকির রয়েছে যার চিকিৎসা খুবই ভালো এবং সে এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখতে পারে। সুতরাং তুমি তোমার স্ত্রীকে ভালো করতে চাইলে সেই ফকিরের কাছে নিয়ে যাও, তিনি অবশ্যই তোমার স্ত্রীকে ভালো করে দেবে। আসলে ভালো করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। এরপর যুবক সেই ফকিরের সন্ধান পেয়ে সে তার স্ত্রীকে নিয়ে ফকিরের উদ্দেশ্যে রওনা হলো। ওই ফকির একটি জঙ্গলের মাঝখানে বসবাস করত। অনেক পথ সফর করার পরে যুবক তার স্ত্রীকে নিয়ে অবশেষে ওই ফকিরের আস্তানায় এসে পৌঁছালো এবং ফকিরকে দেখে সালাম দিল।
অতঃপর যুবকটি ফকিরের উদ্দেশ্যে বলতে থাকে, হে ফকির বাবা, আমি একজনের কাছ থেকে আপনার সন্ধান পেয়েছি। আসলে আমার স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি তাকে একজন হাকিমও দেখিয়েছি, তিনি বলেছেন আমার স্ত্রীর মৃগী রোগ হয়েছে, তাই সে যখন তখন অজ্ঞান হয়ে পড়ে। বেশি মানুষের সামনে গেলেই আমার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে। আর কেউ কেউ বলেছে আমার স্ত্রী নাকি দুষ্ট জিনা আসর করেছে। হে ফকির বাবা, আপনি আমার স্ত্রীকে একটু দেখুন। তখন ফকির যুবকের স্ত্রীর দিকে তাকালো এবং সে বুঝতে পারলো যে ওই যুবকের স্ত্রীর জন্য তার কাছ থেকে চিকিৎসা নিতে হবে। অতঃপর সেই ফকির ব্যক্তিটি যুবকের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমার স্ত্রীর কি সমস্যা হয়েছে তা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি তোমাকে সেটা বলতে পারবো না, কেননা সেই বিষয়ে আমার কাছে কোনো অনুভূতি নেই। তবে আমি তোমার স্ত্রীকে একটি তাবিজ দিচ্ছি এবং তার শরীরে দম করে ফু দিচ্ছি, আশা করি সে আল্লাহ তাআলার রহমতে ভালো হয়ে যাবে। অতঃপর সেই ফকির ব্যক্তিটি যুবকের গায়ে ফুঁক দিল এবং একটি তাবিজ তাকে ব্যবহার করতে দিল। অতঃপর যুবকটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবেই কয়েকদিন যাবৎ যুবকটির স্ত্রী সেই তাবিজ নিয়ে থাকতে লাগলো, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হলো না, বরং সে আগের মতোই মানুষের সামনে গেলে অজ্ঞান হয়ে পড়ে। অতঃপর যুবকটি তার স্ত্রীর অবস্থা পরিবর্তন হওয়া না কারণে পুনরায় সেই ফকির ব্যক্তিটির কাছে যায় এবং তার স্ত্রীকে নিয়ে আসলো এবং সে ফকিরের উদ্দেশ্যে বলতে লাগলো, হে ফকির বাবা, আমার স্ত্রী কোনোভাবেই ভালো হচ্ছে না। আপনার দেওয়া তাবিজ ব্যবহার করেছি, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। হে ফকির বাবা, আমার স্ত্রীর এই সমস্যার সমাধান কিভাবে হবে? তখন সেই ফকির ব্যক্তিটি যুবকটিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আসলে তোমার স্ত্রীর সমস্যা সেটা খুবই জটিল সমস্যা, যেটা আমার পক্ষে সমাধান করা হয়তো বা সম্ভব নয়। আমি বলি কি, তুমি তোমার স্ত্রীকে নিয়ে বাগদাদ শরীফে যাও। তখন যুবকটি সেই ফকির ব্যক্তিটিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কেন বাগদাদ শরীফে গেলে কি হবে? সেখানে কি এমন কে আছে যে আমার স্ত্রীকে ভালো করতে পারবে? তখন ফকির যুবকটিকে বলতে লাগলো, সেখানে রয়েছে গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, যিনি আল্লাহর একজন প্রিয় ওলি। তিনি যদি আল্লাহর কাছে এই সমস্যার জন্য প্রার্থনা করেন, তবে অবশ্যই আল্লাহ তাআলা তোমার স্ত্রীকে সুস্থ করে দিবেন। আর এই সকল জটিল সমস্যা একমাত্র তিনি সমাধান করতে পারেন। সুতরাং তুমি তোমার স্ত্রীকে নিয়ে সেখানে যাও। অতঃপর ওই যুবকটি স্ত্রীকে নিয়ে বাগদাদ শরীফে রওনা দিল এবং যেতে যেতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে পৌঁছে গেল। সেখানে ছিল গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ। অতঃপর যুবকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি হুজুরের সাথে দেখা করতে চাই, আমি অনেক দূর থেকে তার সন্ধানে এখানে এসেছি। মুরিদ তখন যুবকটিকে ভেতরে ঢোকার অনুমতি দিল। অতঃপর যুবক যখন ভেতরে ঢুকলো, তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে যুবকটির দেখা হলো। সেই যুবকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সালামের উত্তর দিলেন এবং বললেন, তোমার কি হয়েছে? এখানে তুমি কেন এসেছো?
যুবকটি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে সমস্ত ঘটনাটি খুলে বলল। যুবকটি বড় হুজুরের উদ্দেশ্য বলতে লাগলো, হুজুর, আমি আমার স্ত্রীকে হাকিম দেখিয়েছি, ফকির দেখিয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না। আমার স্ত্রীর সমস্যা সেটাও বুঝতে পারছি না, আপনি একটু বলুন এর সমাধান কি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই যুবকটিকে বললেন, তুমি তো তোমার স্ত্রীকে এতদিন চিকিৎসা করিয়েছো, কিন্তু কখনো কি জেনেছো তার কি সমস্যা হয়েছে? যুবকটি তখন বলল, আমি জানি না কি সমস্যা হয়েছে, আপনি বলুন হুজুর। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বললেন, তোমার স্ত্রীকে একটি খারাপ জিন আসর করেছে। তোমার স্ত্রীকে সন্ধ্যাবেলা নিজের মাথার চুল ছেড়ে জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর সেখানেই একটি গাছের নিচে ছিল একটি জিন। সে জিনটি তোমার স্ত্রীর ওপর এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছে, আর তাই সে তোমার স্ত্রীর ভিতরে প্রবেশ করে। এখন তুমি যদি তোমার স্ত্রীকে সুস্থ করতে চাও তাহলে তাকে বাড়ি নিয়ে যাও, আর যখনই দেখবে সে আগের মতো কাতরাচ্ছে এবং অজ্ঞান হয়ে পড়ছে, তখন তুমি তার কানের কাছে পবিত্র কোরআনের শেষের 10টি সূরা পাঠ করবে। বারবার সেই সূরাটি পাঠ করতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তার ভেতর থেকে ওই দুষ্টমি জিনটা বের হচ্ছে। দেখবে আল্লাহর অশেষ রহমতে তোমার স্ত্রী সুস্থ হয়ে যাবে। এরপর যুবকটি তার স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে আসলো এবং রাতের বেলা যুবক দেখলো যে তার স্ত্রী আগের মতোই কাতরাচ্ছে। তখন সে যুবকটি গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নির্দেশ মতো পবিত্র কোরআনের শেষের 10টি সূরা পাঠ করতে লাগলো। আর তখনই সে দেখলো যে তার স্ত্রী চিৎকার করে উঠেছে, আর সাথে সাথে তার ভেতর থেকে যেন একটি দুষ্ট জিন বের হয়ে এসেছে। অতঃপর সে জিনটি বলতে লাগলো, তুমি এই সূরা পাঠ করবে না, আমি তোমার স্ত্রীকে কখনোই ছাড়বো না, কেননা আমি তার জন্য আশিক হয়ে পড়েছি। তখন যুবকটি আরো বেশি বেশি করে সেই সূরাটি পাঠ করতে লাগলো এবং সে জিনের দিকে তাকালো। সাথে সাথে জিনটির শরীরে আগুন ধরে গেল এবং সে মৃত্যুবরণ করলো। অতঃপর সেই যুবকটি স্ত্রী আগের মতোই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসলো এবং সে সুন্দরভাবে পর্দা করা শুরু করলো। সুবহানাল্লাহ।